হ্যালো এভরিওয়ান, তো এই যে দেখো আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আমার একটু কাজে যাচ্ছি বাজারে। তো প্রথমে বাজারে গিয়ে এটিএম থেকে এই যে টাকা তুলে নিচ্ছিলাম, যেহেতু কিছু কেনাকাটা করব সেই কারণেই, সেই উদ্দেশ্যেই আজকে বাজার যাওয়া। তো টাকা তুলে নেওয়ার পর কোথায় যাব কী করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। বিশেষ কোনো কাজ ছিল না, আর একা একা যেহেতু গিয়েছিলাম তো সেরকম কোনো ভিডিও ক্লিপ বাজারে যাওয়ার নেই। তো যখন আসছিলাম তখন দেখলাম কত সুন্দর সুন্দর ফুল গাছ। অনেক ভাবি যে ফুল গাছ লাগাবো, কিন্তু সেগুলো আর হয়ে ওঠে না কুড়েমির জন্য। তো এই যে আমাদের কালীতলার মন্দিরটা, তো বাড়ি আসার পথে এই জায়গাটায় তোমরা আমার ছবি দেখেছো অনেক হয়তো। এই বোগেনফুলিয়া গাছটার ছবি অনেক সুন্দর লাগে। তো তারপর চলে আসার পর আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। তো তারপরে এই যে বিকেলে একটু বার হয়েছিলাম, আর এই যে দেখো এ কেমন করে দেখছে। তো তারপর এটা হচ্ছে আমার দিদির মেয়ে, একে সচরাচর আমার ভিডিওতে তোমরা দেখতে পাও না হয়তো, এটা আমার মেজদির মেয়ে। তো এই যে সোয়েটারটা নিয়ে গিয়ে ওকে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিলাম বাইরে, ও খেলা করছিল, ওদের সাথে আমিও একটু খেলা করেছি। এই যে দেখো লুকোচুরি খেলছিলাম, লুকোচুরি খেলতে খেলতে সেদিন পড়েও গেছিলাম। পড়ে যাওয়ার পর পা ছিঁড়ে গেছে। ছোটোবেলায় এরকম খেলতাম, ছোটোবেলায় বড়োবেলায়ও অনেক খেলেছি এরকম। সব ছোটোরা যখন খেলে তখন পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে। তো খেলা সে পড়ে যাওয়ার পর আর খেলা হয়নি। তো তারপর এই যে দেখো রাতে আমরা চলে গেছিলাম দোকানে। তো দোকানে যেতে যেতে কি বলছি শোনো।
তিন ডাকু মঙ্গল সিং আমরা এই মুহূর্তে চুরি করতে বেরিয়েছি। এই যে বড় ঝুলা, আর এদের দলের সর্দার আমি।
আর আমি হলাম ছোট।
তো যেখানে গেছিলাম সেখান থেকে আবার ঘুরে চলে এসেছি। তো এটা হচ্ছে তার পরের দিনকার ভিডিও। তো পরের দিন আমাদের মানে ভাজা পিঠে, আমাদের আমরা পুলি বলি, অনেকে পিঠেও বলে। তো এই যে সেই ভাজা পুলে বা পুলি বা ভাজা পিঠে যে যাই বলো সেটাই বানানো হবে। তো সেই কারণে আর কি ডাল সিদ্ধ হচ্ছে, আমি একটু জাল দিয়ে দিচ্ছিলাম আর ভিডিও ও ভিডিও ক্লিপ নেবো বলে আরও জাল দিতে এসেছিলাম। তাছাড়া মাই করবে। আর এই যে দেখো দু সেকেন্ডের মধ্যে কতবার দেখানো হয়ে গেল। আর আমি যখন গিয়েছিলাম তখন এই যে দুটো পুচকে পুচকে বিড়ালে বিড়ালে ছা হয়েছিল। তো ছা দুটো বারবার ঘুরে ফিরে আসছিলো। আর যে আঁকাটা দেখলে তোমরা, ওই যখন সন্ধ্যাবেলাতে রাতের পর ওই আখার উপরে ঝিকগুলোর ওপর উঠে বসে থাকে, দিয়ে শীতকাল যেহেতু সেই জন্য গরম লাগে ওদের, আরাম লাগে, এরকম গুড়গুড় গুড়গুড় করে সারাদিন ঘুরে বেড়ায়।
একবার এদিকে যায় একবার ওদিকে যায়। এই যে দেখো, ও পেছন থেকে আমি গিয়ে ক্যামেরা নিয়ে চলে গেছি, ও সেটা বুঝতে পারেনি, তার জন্য এ ধরা দেয়। আর একটা কালো যেটা দেখলে সেটা ধরা দিচ্ছিল না। তো এই যে দেখো কি সুন্দর বসে আছে। তো তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে মার সব করা কমপ্লিট। এবার এই যে এই ম্যাডাম পুলি বানাতে বসে পড়েছে, আর এই যে কতগুলো হয়েও গেছে। তো তারপর আমাকে আমি একটু দিচ্ছিলাম, আর এই যে ক্যামেরা ধরে দিতে গিয়ে হাতে গরম তেল পড়ে হাতটা একটু পুড়েও গেছিলো। তো এই যে এইগুলো আমি এগুলো আমি বানাচ্ছিলাম, মা বানিয়েছে, আর ওই যে মেজদির মেয়েটা যাকে তোমরা দেখলে সেও বানিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। ততক্ষণ আমরা ভাজা পিঠে বানিয়ে খাই, তোমরাও খাও।